শুরুর দিকে আমি বেশ কয়েকটা ভিডিওতে একটা কথা বলবার চেষ্টা করেছি দুই আন্দোলন চব্বিশ সালের ছাড়িয়ে যাবে এবং গত কিছু দিনের ঘটনা প্রবাহ সেটাই প্রমাণ করে এই আন্দোলনকে সর্বশক্তি প্রয়োগ করেও সরকার কোনোভাবেই দমাতে পারছে না এমনকি কিছু উদ্যোগ গ্রহণ করা হচ্ছে হাস্যকর কিছু উদ্যোগ যেমন গতকাল রাতে তিনজন তুলে নিয়ে হয়েছে। এবং বলা হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেবার জন্য গোয়েন্দা সংস্থা তাদেরকে তুলে নিয়ে গেছে যাদের ভয়ে তারা অনিরাপদ বোধ করছে তারাই তাদেরকে তুলে নিয়ে গেছে নিরাপত্তা দেবার জন্য এবং এর পক্ষে আবার স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলছে তিনি বলছেন নিরাপত্তা দেবার জন্যই তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কেন তারা অনিরাপদ বোধ করছেন অথচ কেন তারা অনিরাপদ বোধ করছেন সেটা পাবলিক প্ল্যাটফর্মেই তারা জানিয়েছেন তারা যখন হাসপাতালে ভর্তি ছিলেন তারা যখন চিকিৎসা নিচ্ছিলেন যেখান থেকে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে ছাড়পত্র ছাড়াই সেখানে গোয়েন্দা সংস্থার সদস্যরা ছিলেন তাদেরকে কারোর সাথে কথা বলতে দেওয়া হচ্ছিল না ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন করা হয়েছিল এমনকি সাংবাদিকদের পর্যন্ত প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না পরিবারের সদস্যদের পর্যন্ত তাদের সাথে দেখা করতে দেওয়া হচ্ছিল না এবং এই কারণে তারা ভীত ছিলেন পাবলিক প্ল্যাটফর্মেই এই কথাগুলো পরিষ্কারভাবে জানিয়েছেন অথচ স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত এখন রীতিমতো মকারি করছেন কিন্তু এত কিছুর পরও সর্বশক্তি নিয়োগ করেও সরকার এই আন্দোলনকে দমন করতে পারছে না সমন্বয়কদের মধ্যে এখনও যারা গ্রেফতার হননি বা যাদেরকে নিরাপত্তা দেবার নামে ডিবি তুলে নিয়ে যায়নি তারা সংবাদ সম্মেলন করেছেন এবং চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন পাশাপাশি তারা জানিয়েছেন আবারও বাংলা ব্লকেট কিংবা কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচি আসতে যাচ্ছে তারা অবশ্য আল্টিমেটাম দিয়ে বলেছেন এর চেয়েও আরও কঠোর কর্মসূচিতে তারা যাবেন যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দাবিগুলো মেনে নেওয়া না হয় এবং এই তিনটি দাবির মধ্যেও এমন কিছু দাবি আছে যা সরকারের পক্ষে মানা সম্ভব না এমন ধারণা আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে আগিয়ে পেয়েছি তিন দফা দাবি চব্বিশ ঘন্টার আলটিমেটাম এবং আগামী সোমবার থেকে বাংলা ব্লকেট বা কমপ্লিট শাটডাউন কিংবা এর চেয়েও আরও বৃহত্তর আন্দোলনের যে ঘোষণা শিক্ষার্থীরা দিয়েছে সেই অংশটুকু আমরা খুব দ্রুত দেখে ফেলি সংবাদ সম্মেলনে আব্দুল হান্নান মাসুদ বলেন শিক্ষার্থীদের রাজনৈতিক পরিচয় দিয়ে গণহত্যা চালাচ্ছে সরকার এখন পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনার দায় সরকারকেই নিতে হবে চলমান গণহত্যার ঘটনায় আন্তর্জাতিকভাবে তদন্তের দাবি জানাই তিনি বলেন এখন পর্যন্ত ঘটে যাওয়া নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলো দেশি বিদেশি মিডিয়ায় প্রকাশ পাওয়ার পরও প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এই জায়গাটা আমি আরেকবার পড়ি তিনি বলেন এখন পর্যন্ত ঘটে যাওয়া নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলো দেশি বিদেশি মিডিয়ায় প্রকাশ পাওয়ার পরও প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য ভরে প্রত্যাখ্যান করছি কোটা সংস্কারের জন্য অতি দ্রুত শিক্ষার্থীদের সমন্বয় স্বাধীন কমিশন করে এর সুপারিশ অনুযায়ী সংসদে আইন প্রণয়ন সহ তিনটি দাবি পূরণে সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এসব বিষয়ে পদক্ষেপ না নিলে সোমবার থেকে বাংলা ব্লকেডের চেয়েও বড় কর্মসূচি নিয়ে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটির নেতারা শনিবার রাত আটটার দিকে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এই ঘোষণা দেন এ সময় আরেক সমন্বয়ক মাহিন সরকার এবং সহ সমন্বয়ক রশিদুল ইসলাম রিফাত অর্থাৎ রিফাত রশিদ উপস্থিত ছিলেন যে তিন দাবিতে এখানে বলছে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক জানান পুলিশের ধরপাকড় সহ নানা কারণে সব সমন্বয়কদের সাথে তারা যোগাযোগ করতে পারছেন না যে কারণে সমন্বিতভাবে তারা কোনো কর্মসূচি ঘোষণা করতে পারছেন না আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার বলেন আন্দোলনের মূল দাবি মেনে নেওয়া হয়েছে বলে প্রচার করছে সরকার কিন্তু আমাদের দাবি ছিল কমিশন গঠন করে এই সংকটের সমাধান করা কিন্তু সেটি করা হয়নি বলেই আমরা এই পরিপত্র প্রত্যাখ্যান করছি নাহিদ ইসলাম আসিফ মাহমুদ ও আবুবাকের মজুমদার সহ সমন্বয়কদের গ্রেফতার ও মামলা হামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা এই তিনজনের সাথে এখন যুক্ত হয়েছে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ সংবাদ সম্মেলনে সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন কোটা সংস্কার আন্দোলন ঘিরে সমন্বয়কদের বিরুদ্ধে মামলা হয়েছে এখন পর্যন্ত তিন হাজারের বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে মিস্টার মাসুদ বলেন রোববারের মধ্যে সমন্বয়ক নাহিদ ইসলাম আসিফ মাহমুদ সহ আটক সকল শিক্ষার্থীদের মুক্তি মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িত মন্ত্রী পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত সকল দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তিনি জানান আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই তিন দফা দাবি মানা না হলে আগামী পরশু থেকে থেকে সোমবার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরো কঠিন বাধ্য হবে এবং সেই কর্মসূচি হবে বাংলা ব্লকেজ কিংবা কমপ্লিট শাটডাউনের চেয়েও বৃহত্তর কোনো কর্মসূচি এমনটাই ধারণা দিয়েছেন শিক্ষার্থীরা তার মানে এই আন্দোলনকে কোনোভাবেই সরকার দমন করতে পারছে না পাঁচজন সমন্বয়কে তুলে নিয়ে যাওয়া হয়েছে এখন শিক্ষার্থীদের পক্ষ থেকে আরও তিনজন সমন্বয়ক সামনে এসেছেন এবং তারা দায়িত্ব নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেছেন তিন দফার দাবি জানিয়েছেন সরকারের কাছে এবং চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন সোমবার থেকে শিক্ষার্থীরা যদি আবারও রাজপথে আন্দোলনে নামে হয়তো শুরুতেই আমরা যে পর্যায়ে এই আন্দোলনটা পৌঁছেছিল সেই পর্যায়টা দেখতে পাবো না কারণ একটা আন্দোলন গড়ে উঠতে সময় লাগে কিন্তু এই আন্দোলন যে শেষ হয়ে যায়নি সরকার যে এটাকে দমন করতে পারেনি এবং কোনো ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি সেটার প্রমাণ এই সংবাদ সম্মেলন শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা দেবার তাদের যে দৃঢ়তা এটা প্রমাণ করে সরকারের ব্যর্থতা এবং সরকার যে কতটা ব্যর্থ হয়েছে আর আরেকটা বড় প্রমাণ সরাসরি প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে তারা প্রত্যাখ্যান করছে এবং প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন এ কথা তারা বলা সাহস দেখাচ্ছেন বলা সাহস দেখাছেন গত 16 বছরে এই সাহস খুব কম সংখ্যক মানুষে দেখাতে পেরেছে এবং শিক্ষার্থীরা যে দৃঢ়তার সাথে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিচ্ছে তাতে একটা বিষয় পরিষ্কার সরকার এখন পর্যন্ত কোনো ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি তারা বলার চেষ্টা করছে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে কিন্তু তারা কারফিউ তুলে নিতে পারছে না সেনাবাহিনীকে তার মানে সরকারের মধ্যে ভীতি কাজ করছে এবং তিনজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়ার পর দিন আরো দুজন সমন্বয়ককেও তুলে নিয়ে যাওয়া হয়েছে নাহিদ ইসলামকে এর আগেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল তার উপরে যে নির্মম নির্যাতন চালানো হয়েছে তার বিভৎস ছবি আমরা দেখেছি এবং আসিফ মাহমুদকে তুলে নিয়ে গিয়ে চার দিন ইনজেকশন দিয়ে অজ্ঞান করে রাখা হয়েছিল তারপরও তারা সরকারের সামনে মাথা নত করেনি আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এই কারণে তাদেরকে প্রথমে গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছিল পরবর্তী তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু তারপরও আন্দোলন দমন করা যাচ্ছে না অনেক চেষ্টা করছে সরকার সর্বশক্তি নিয়োগ করেছে তারা চালিয়েছে এই কথাগুলো এখন শুধু আমরা বলছি না আন্তর্জাতিক মিডিয়াও একই কথা বলছে এমনকি গণহত্যা বলে করছে তারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলছে তারা এবং তার শাসনকে অথরিটারিয়ান রেজিম বলছে পাশাপাশি সরকারের মন্ত্রীরা যে প্রতিনিয়ত মিথ্যাচার করে যাচ্ছে সেটা আন্তর্জাতিকভাবেও স্বীকৃতি পেয়েছে যেভাবে ইন্টারনেট ব্ল্যাক করা হয়েছিল এবং তার পেছনে যে গল্প সাজানো হয়েছে এগুলো যে পুরোপুরি মিথ্যাচার ছিল সেটা এখন প্রমাণিত আন্তর্জাতিকভাবেও এই সরকার একটা মিথ্যাবাদী প্রতারক সরকার হিসেবে এবং গণহত্যাকারী সরকার হিসেবে এখন স্বীকৃতি পেয়েছে সুতরাং চতুর্দিক থেকে চাপ তৈরি হচ্ছে সরকারের উপরে আন্তর্জাতিক চাপ প্রতিনিয়ত বাড়ছে পাশাপাশি শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে দৃঢ়তা দেখাচ্ছে তাতে সামনের দিনে এই আন্দোলন এই আন্দোলনের দাবানল আরো দ্রুততার সাথে সারা দেশে ছড়িয়ে পড়বে সুতরাং সরকারও পরিষ্কারভাবে বুঝতে পারছে তাদের হাতে সময় শেষ